রক্ত শ্মশানে ভাই মনে করিয়ে দিল যে অনেক বছর হয়ে গেছে পঁচিশ পঁচিশ বছর হয়ে গেছে আমার কাছে কিন্তু সব সময় মনে হয় যে সেই তো এলাম ইন্টার ফার্স্ট ইয়ারে পড়ি মাত্র ভর্তি হয়েছি দেখতে শুনতে হয়তো একটু ভালোই ছিলাম একটা সিনেমার অফার পেলাম বললো তিন মাস সময় লাগবে তিন মাসে সিনেমা শেষ হয়ে যাবে তিন মাসের জন্য বাড়ি থেকে এলাম আর ফিরে যাওয়া হলো না পঁচিশ বছর পার হয়ে গেছে এক সময় যখন খুব হতাশ হয়ে যেতাম ভাবতাম যে সত্যি হয়তো না নিজের আপন মানুষকেই বলতে শুনেছি তোমার দিন শেষ একে ইউ আর ডেড হর্স ভেবেছি হয়তো এখানেই শেষ ইতি টানতে হবে আবার ভেবেছি যাওয়ার আগে একটা ট্রাই করে যাই না হলে চলে যাব ছেড়ে দেব চলচ্চিত্র যা পেয়ে শূন্য হাতে এসেছিলাম যা পেয়েছি তা অনেক কিন্তু সত্যি বলতে আমি যখন প্রিয়তমা দিয়ে আমার সেকেন্ড ইনিংস যেটা বলে সবাই শুরু হয়েছে আমি যখন প্রিয়তমা রিলিজ হয়েছে তখন দেখেছি যে মানুষের ভালোবাসা এই প্রথম আমার কোন চলচ্চিত্র দেশের গন্ডি পেরিয়ে বিদেশের মাটিতে এত সাকসেসফুল হচ্ছে দেশের প্রত্যেকটা মানুষ সিনেমা দেখতে আসছে ভালোবাসার সাগরে এবং আমার কাছে আরেকটা সার্থকতা লেগেছে আমার পাশে যিনি দাঁড়িয়ে আছেন আপনারা সকলেই জানেন জনাব অঞ্জন চৌধুরী হঠাৎ একটা ছবি আমার কাছে পাঠালো একজন পাঠিয়ে বলল যে দেখেন সিনেমা কি লেভেলে হিট থ্যাংক ইউ স্যার সেই ছবিটা আমি দেখে আমার মনে হয়েছে যে অঞ্জন চৌধুরী তার সব পরিবারে আমার সিনেমা দেখতে গেছে এবং সেই উচ্ছ্বাস প্রকাশ করছে সত্যি সত্যি সিনেমা ইন্ডাস্ট্রি হিট হয়েছে সত্যি সত্যি ভালোবাসার জোয়ারে সবাইকে বরবাদ করেছে আর দেশ যেমনই হোক এর মধ্য দিয়েই আমরা এগিয়ে যাচ্ছি আমরা এগিয়ে যাবো ইনশাল্লাহ আমার দিন শেষ হয়নি যারা বলেছে যে তোমার দিন শেষ তাদের মুখের দিকে তাকিয়ে তাকিয়ে নীরবে উত্তরটা দিয়েছি দিন শেষ হয়নি দিন তো মাত্র শুরু থ্যাংক ইউ থ্যাংক ইউ স্যার